কখন ডিম দিয়েছো? রাতের বেলায় ডিম দিয়েছো না সকালে ডিম দিয়েছো? আমি তো রাতে দেখিনি। যাও ভেতরে চলে যাও, দাঁড়িয়ে থাকো না, যাও যাও চলে যাও, চলে যাও, যাও, পুরো ফাঁকা। এদের কি চোখ ফুটেছে এখনো? আমার তো মনে হয় না এদের চোখ ফুটেছে। দেখি খাইয়ে দে দেশি একটু, কি হচ্ছে? দেশি খাওয়াতে চাইছে না কেন গাইজ? তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আজকে কিন্তু একটু রোদ বের হয়নি, কেমন যেন আকাশটা পুরো কালো কালো, হালকা হালকা হাওয়াও চলছে, কিন্তু অনেকটাই না আলো আসে। এর জন্য আমরা কি করবো, পায়রাদের টোটালি বাইরে ছেড়ে দেবো, খেতে দেবো, তারপরে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে নেই, কিন্তু সবাই বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে। শুধুমাত্র বাইরে আছে ওই দেখো গাছের উপরে উঠে আছে আমাদের টাইগারের বউ। বন্ধুরা টাইগারের বউ বাইরে বেরিয়ে গেছে, আমি যখন ঘর পরিষ্কার করছিলাম তখন। আর এদিকে একটু নোটিস করো, হাওয়া হচ্ছে কেমন তোমরা তাই দেখো, বেশ ভালো লাগছে বন্ধুরা। বন্ধুরা অতটা মেঘ নেই, মেঘগুলো যদি টোটালি উড়ে উড়ে চলে যায় তাহলেই রোদ বেরিয়ে যাবে। আর এদিকে আমাদের যে গাছটা আমরা লাগিয়েছিলাম তুলসী গাছটা, গাছটা টোটালি বেঁচে গেছে, চাপ নেই কোনো। এখান থেকে এখন পায়রা পাতা খেতে পারবে বন্ধুরা। এই গাছটাও বেঁচে গেছে, এই গাছটাও বেঁচে গেছে, শুধুমাত্র সমস্যা হচ্ছে এই গাছটা নিয়ে। দেখেছো এই গাছটা কেমন হয়ে গেছে পুরো গাছ এখনো মরা মতনই আছে। আর এইখানে দেখো গাছের উপরে উঠে গাছটার পুরো সর্বনাশ করে দিচ্ছে। নেমে যাও না, নিচে নেমে মাটি খাও, ওইখানে দাঁড়িয়ে মাটি খাওয়ার কি আছে? আমার গাছটা কি করতে হবে বলো তো, এরকমভাবে রাখতে হবে, কিছু একটা দিয়ে গুঁজে রাখতে হবে, তাহলে ওর উপরে দাঁড়াতে পারবে না বন্ধুরা। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে ছেড়ে দিতে হবে, যেহেতু ঘর পরিষ্কার আছে, বারান্দা পরিষ্কার আছে, ছাদ পরিষ্কার আছে, আর ভালো হালকা হালকা আলো আছে, এর জন্য সবাইকে ছেড়ে দিতে হবে। একটু মজা টজা নিয়ে একটু ঘুরে টুরে তো বেড়াবে। আসো চলে আসো সবাই, আসো আসো আসো, দাঁড়াও আমি আগে বাইরে যাই। আয় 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 আয়, বেবিগুলো চলে এসছে, টোটালি সবকটা বেবি চলে এসছে। এই যে আমাদের চিনার বেবি বন্ধুরা, চলে আসো চলে আসো, আয় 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 আয়। আমাদের হাউজের বেবি দেখো কেমন ওড়ে। হাউজের বেবি তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা ওড়া দাও দেখি। ওই যে হাউজের বেবি দাঁড়িয়ে আছে খাঁচার উপরে, তাড়াতাড়ি চলে আসো চলে আসো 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 আসো। হাউজের বেবি কি উঠতে ভয় পাচ্ছে নাকি? ওই যে ওই যে ওই যে ওরা দিয়েছে গেছে, দেখো দেখো অসাম। আমাদের সালমান খানও চলে এসছে, আমাদের বুনো কালারের পায়রাটাও চলে এসছে। এই যে আমাদের কালিন্দি বন্ধুরা, সবাই এখন বর্তমানে ছাদে কুটুর কুটুর করতে ব্যস্ত হয়ে যাবে। আমরা এখন ঘরের ভেতরে যাবো, টোটালি ডিম বাচ্চাগুলো চেক করবো, তারপরে বাইরে এসে এদের খেতে দিয়ে তারপরে ঘরের ভেতরে আবার ঢুকিয়ে ফেলবো। বন্ধুরা আমি না একটা জিনিস ভাবছি, এইখানে তো আমার একটা খাঁচা বানানোর ইচ্ছা ছিল। আমি ভাবছি বন্ধুরা এখানে খাঁচাটা যদি বাঁশ দিয়ে বানানো যায় তাহলে কেমন হয়। যেহেতু আমাদের কাছে প্রচুর বাঁশ আছে, আর এখানে খাঁচা বানালে আমরা কি রাখতে পারবো বলো তো, যে ডায়মন্ড ডাবগুলো আছে না, ছোট ছোট ঘুঘু বন্ধুরা, ঘুঘু পাখিগুলো রাখতে পারবো। চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বাঁশ। ওই দেখো গাইস পুরো ভরপুর বাঁশ আছে। ওদিকে আমি পুকুরের ভেতরেও কিছু ফেলে দিয়েছি, ওই দেখো টোটালি ভরা ভরা আছে। এই দুটো বাঁশ দিয়েই হয়ে যাবে বন্ধুরা এখানে খাঁচা। দেখো আমি খুব সুন্দর করে বিউটিফুল করে একটা খাঁচা বানাবো এখানে বন্ধুরা। এইবার চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। চলো চলো চলো, হাউজের রুবি যাও ওইদিকে চলে যাও, ওই দিক দিয়ে ঘোরাফেরা করো। তুমি উপরে উঠবা নাকি ফ্যাসা?
চলে গেল শয়তান, আমি আর উঠিয়ে দেবো না। সত্যি সত্যি আমি ভাবে ভেবেছিলাম ওকে উঠিয়ে দেবো উপরে, কিন্তু এখন আর আমি উঠিয়ে দেবো না। আমাদের সিরাজি বেবিটা দাঁড়িয়ে আছে, সিরাজি বেবিটাকে অসাম লাগছে কিন্তু বন্ধুরা, দেখো পুরো চমকাচ্ছে। সিরাজি বেবি চলে যাও, ওই দেখো সিরাজি বেবি খুব সুন্দর ফ্লাই শিখে গেছে, চাপ নেই কোনো। তো এইবার দেখতে হবে আমাদের টোটালি সবকটা বেবি। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, এখানে বসে আছে আমাদের লাল শিরার বেবি, আমাদের লাল শিরার মেল বাচ্চাটা, আমাদের নাপ্তার বাচ্চা, অসাধারণ লাগছে। চোখের কালারটা কিন্তু ব্লু ব্লু হয়েছে বন্ধুরা। এই বেবিটা তুফানি হয়েছে, কিন্তু এই বেবিটাকে যতটা ভালো হয়নি তাও ডেঞ্জারাস লাগছে তো দেখতে। এর কালারটা আরো সুন্দর বন্ধুরা। এর হচ্ছে ডানা ফালা দিয়ে টোটালি হচ্ছে সাদা কালার, আর গলার ওইখান দিয়ে হালকা হালকা লাল এসছে বন্ধুরা, অসাম লাগছে কিন্তু। ফিমেল তো এর জন্যই বন্ধুরা, আমাদের নাপ্তার আগের বাচ্চাও ফিমেলটা অসাধারণ হয়েছে। আর এইখানে কে আছে? এখানে আমাদের পিকুর বাচ্চা আছে। পিকুর বাচ্চা কিন্তু এখন দৌড়াদৌড়ি লাফালাফি করা শিখে গেছে। পিকুর বাচ্চা নিচে নামে, নিচে দিয়ে দৌড়ে দৌড়ে বেরিয়ে আবার ঘরের ভেতরে চলে যায় বন্ধুরা। খুব সুন্দর, খুব সুন্দর। তো এইবার আমাদের ছোট ছোট বেবি দেখতে হবে। কোথায় কোথায় এখানে কে কে বসে আছে তোমরা তাই দেখো। আমাদের সুইট গিরিবাজের বেবি বন্ধুরা, একদম ছোট ছোট বেবি, খুব সুন্দর লাগছে। এদের কি চোখ ফুটেছে এখনো? আমার তো মনে হয় না এদের চোখ ফুটেছে। দেখি, এই আবার ফুটেও যেতে পারে, অনেকটাই তো বড় হয়ে গেছে। গাইস তাকায় তো না, আমার মনে হয় না চোখ ফুটেছে, এখনো ফোটেনি। তো আমাদের অপেক্ষা করতে হবে। তুমি ওইদিকে চলে গেছো কেন? এখন তুমি কর্নারে চলে গেছো কেন? আমি কি তোমাকে কিছু বলেছি? এদিকে চলে আসো, এদিকে চলে আসো শয়তান। একটু নিচে থাকো দেখি, একটু নিচে দাঁড়াও, একটু সোজা হয়ে দাঁড়াও। ওই দেখো গাইস স্ট্যান্ডিং, তোমরা একটু দেখো, অসাম লাগছে। ওইখানে যেও না, পিকু তোমাকে অ্যাকশন দেবে। তোমার খোপ হচ্ছে উপরে, উপরে ওঠো, উপরে ওঠো। এই যে এটা হচ্ছে তোমার খোপ, তুমি হচ্ছে এই খোপের ভেতরে থাকবা। এইবার দেখতে হবে, এই দেখো আমাদের সুইট গিরিবাজার কালা সবুজের এই বন্ধুরা, অসাম লাগছে। আমি একটু লাল বেবিটাকে বাইরে বের করবো, একটু সরো, একটু সরো সরো সরো, আমি একটু এই বেবিটাকে বাইরে বের করবো। এই বেবিটা পুরো ডিটো আমাদের সুইট গিরিবাজ হয়েছে, আমাদের জুনিয়র সুইট গিরিবাজ। দেখো কালারটা তোমরা একটু নোটিস করো, পুরো সুইট গিরিবাজ মতন হয়েছে না, লাল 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 বন্ধুরা কালোর ভেতরে। তো আবার ওকে আমি জায়গায় রেখে দিই। যাও চলে যাও, যাও ঘরের ভেতরে চলে যাও। সুন্দর সুন্দর। আর ওই বেবিটা গাইস টোটালি আগের বারের মতন হয়েছে, বেশ ভালো কথা। এইখানে আমাদের সুলতানের বউ বসে আছে, আমাদের সুলতানা বসে আছে, বেবি আমাদের দেখতে দেবে না। দেখি একটু বেবি দেখতে দাও প্লিজ প্লিজ। দুটো বেবি তোমার ঠিকঠাক আছে তো? হ্যাঁ গাইস অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা। আগে কিন্তু বেবি ফুটেছে এই জায়গায়, কিন্তু এই বেবি গাইস অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। গাইস এই দেখো গাইস এইখানে ডিম চলে এসছে, এটা তো আমি নোটিসই করিনি। আমাদের চীনার খোপে ফাইনালি ডিম চলে এসছে বন্ধুরা, একটা ডিম এসছে, আমাদের চীনা বাইরে চলে গেছে, বেশ ভালো কথা। এখানে কে আছে? চটিয়াল বাইরে গেছিল, সবাই ঘরের ভেতরে ঢুকলো। বন্ধুরা বেবির পেটে আমি দেখতে পাচ্ছি অসাধারণ খাবার আছে। ওই সাইডের বেবিটার কি খবর দেখি, ওই সাইডের বেবিটাকে একটু দেখাও। ওই সাইডের বেবিটাও বেশ ভালো আছে, হালকা করে একটু ছোট বন্ধুরা, সমস্যা নেই কোনো। তো এইবার যেতে হবে ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে এই যে বর্তমানে একটা বেবি আছে, আরেকটা বেবিকে তো আমি আলাদা করে দিয়েছি, আমি তোমাদের দেখিয়ে দেবো। বেবিটা আসে হচ্ছে ওই ঘরের ভেতরে বন্ধুরা, ওকে আমি সবসময় খাইয়ে দিই, চাপ নেই কোনো। কিন্তু সকালে না এখনো খাওয়ানো হয়নি, যখন আমি খাওয়াবো আমি তোমাদের দেখিয়ে দেবো।
ওর খাবারই তো ঘরের ভেতরে আসে, আমাদের সুইট গিরিবাস চুরি চুরি করে খাচ্ছে বন্ধুরা। আর এদিকে আমি দেখতে পাচ্ছি টোটালি সবাই ছাদ ছড়িয়ে পড়েছে। দেখো বন্ধুরা সবাই বাড়িতে আসে, কিন্তু বাড়ি ছেড়ে কোথাও যায়নি। শুধু আমাদের নাপ্তার এটাকে চটিয়াল নাকি, হ্যাঁ চটিয়াল বেবি বন্ধুরা, চটিয়াল বেবি উপরে চলে গেছে, বাদ বাকি টোটালি সবাই নিচেই আছে। আমাদের বালা এখানে গুটুর গুটুর করছে, আর এখানে দেখো পাতা খাচ্ছে, নতুন পাতা বেরোচ্ছে, সে পাতাগুলোর একদম সর্বনাশ করে দিল। আমাদের তুফানও এখানে আছে, তুফানের জন্য একটা রিং বানাতে দিতে হবে, রূপোর রিং বন্ধুরা, তুফানকে রূপোর রিং পরাতে হবে, হালকা করে ছোট করে। কেমন হবে বলো তো, ওই যে রিংগুলো হয় ওই রেসার ফেসারে পায়ে যে রিংগুলো পরানো, ওরকম টাইপের রিং পরাতে হবে। এই যে বন্ধুরা আমাদের সেই ফিমেল পায়রাটা, এই পায়রাটা যদি চিকুর সাথে জোড়া নিত আমি খুব খুশি হতাম। কি করছে কি করছে, দুজনে টুক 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 করছে বন্ধুরা। বন্ধুরা এটাও ফিমেল হবে, আর আমার মনে হয় যে এটা মেল হবে আমাদের তুফান বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু প্রথম বাচ্চা বন্ধুরা। দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে এটা জানার জন্য। দেখো দেখো আমাদের ম্যাড্রাস খ্যাট টেনে টেনে নিয়ে যাচ্ছে। কি রে তোদের কি আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে? পিকু কোথায়? পিকু আমাদের এই যে বন্ধুরা, যা যা ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও। না আমি সাইড দিয়েছি, না আমি সাইড দিয়েছি, ভেতরে চলে যাও, যাও, আসো আসো এইদিকে আসো। আবার কোথায় যায়, পিকুর পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে। যাও যাও ভেতরে চলে যাও, দাঁড়িয়ে থেকো না, যাও যাও চলে যাও চলে যাও যাও, পুরো ফাঁকা পুরো ফাঁকা। আবার কি হচ্ছে গাইস দেখো ওর বউর পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে মুখে খ্যার নিয়ে, অসাধারণ সুন্দর। আর আমাদের করোনা দুটোকে কেমন লাগছে? করোনা দুটোকেও তুফানি লাগছে। মেলটা ফিমেলটাকে দৌড় করে নিয়ে বেড়াচ্ছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এখনও আমাদের ডিমের জন্য অপেক্ষা করতে হবে। এখন সবাই গাইজ আট পর ন পর চলছে গাইজ। আমার তো বিশ্বাসই হচ্ছে না ফিমেলটার এত কম বয়স। মেলটার গাইজ হয়ে গেছে দশ পর, কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে ফিমেলটার জন্য। কি হচ্ছে উপরে আমাদের চিনার বেবি, আমাদের রানী চলে গেছে। ওই যে আমাদের নাপ্তার ফিমেল বেবি বন্ধুরা, নাপ্তার ফিমেল বেবির পেছনে কে ডাকাডাকি করছে আপাতত আমি দেখতে পারছি না ওই পায়রাটাকে। কি ওটা? ও ওটা হচ্ছে আমাদের কালদমা হচ্ছে মেলটা বন্ধুরা, সমস্যা নেই কোনো। আমাদের চীনা কোথায়? চীনা চীনা চীনা, ওই দেখো চীনা ওইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। চীনা তো ডিম দিয়ে দিয়েছে, নাইস। তো এখন আপাতত আমি দেখতে পারছি এটা কে, আমাদের নাপ্তার ফিমেল বন্ধুরা। আর বাদ বাকি টোটালি সবাই এই কর্নারে। এই কর্নারে সবাই কি পেয়েছে? সবাই কি মাটি খাচ্ছে এই কর্নারে? আগেও তো মাটি ছিল, কিন্তু এখন ওহো আমি নতুন মাটি দিয়েছি, এর জন্যই টোটালি সবাই এখানে মাটি খেতে চলে এসছে। এ শুধু মাটি খেও না কিন্তু, একটু পাতা ফাতাও খেও। এ দেখো উপরে কত পাতা। একটু পরে আমার যেতে হবে মুড়ি আনতে বন্ধুরা। আমি পাঁচ কিলো চাল দিয়ে এসেছি এদের জন্য, এদের মুড়ি খাওয়াতে হবে। মুড়ি গাইস পাঁচ কিলো চালে না প্রচুর হবে। এদের কি করতে হবে, গম দিতে হবে, ওর ভেতর হালকা করে কটা মুড়ি দিয়ে দিতে হবে। মাঝে মাঝে টিফিন করাতে হবে মুড়ি দিয়ে। মুড়ি কিন্তু পায়রা অসাধারণ খায়, তোমরাও চাইলে দিতে পারো। রেশনের চাল ডাইরেক্ট খাওয়ানো ঠিক না, কিন্তু বন্ধুরা মুড়ি প্লাস যদি তোমরা হালকা হালকা করে গরম ভাত, গরম বলতে একদম গরম ভাত না, গরম ভাত পুরো ঠান্ডা করবে আর ভাতগুলো যেন একটু শক্ত শক্ত হয়, এইসব ভাত খাওয়াতে পারো, তাহলে বেশ ভালোভাবে খেতে পারবে। কিন্তু ডাইরেক্ট রেশনের চাল একদম খাওয়াবে না বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে, আর বেশি এদের অপেক্ষা করিয়ে লাভ নেই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই।
আয় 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 আয়, সরো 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 সরো, আমাকে বসতে দাও। তো আগে কি করতে হবে, এদের জলটা দিতে হবে। আর এদের খাইয়ে দাইয়ে না গাইজ আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো।
এদের শুধু শুধু আমি বাইরে ছেড়ে রাখবো না, যেহেতু আমি বাড়িতে থাকবো না, যদি কোনো সমস্যা হয়ে যায়, ধরো আমাদের কালা সবুজ কিংবা সুইট গিরিবাজ নিচে পড়ে গেল, তাহলে প্রচুর বাজে অবস্থা হয়ে যাবে। এর থেকে বেটার বন্ধুরা আমরা এদের খাইয়ে দাইয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো, একদম উল্টো পাল্টা ওরা দেবে না কেউ। তো আগে আমি এদের জলটা ঢেলে দিই, অনেক পায়রা আছে আগে জল খাবে। দেখি দেখি দেখি, সরো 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 সরো। টাইগারের বউ সবসময় খাওয়ার জন্য পাগল থাকে, ঘরের ভেতরে বাচ্চা আছে না বন্ধুরা, এর জন্য আবার বেশি খাবার দিলেও সমস্যা। এর জন্যই টোটালি আমি এদের জন্য মুড়ি বানাচ্ছি। মুড়ি বানালে কী হবে বলো তো, এই মুড়িগুলো আমি মাঝে মাঝে দিতে পারবো, এদের পেট কিছুটা টাইমের জন্য ভরা থাকবে, আবার টোটালি পেট খালি হয়ে যাবে। মুড়ি না খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, আর মুড়ি খাওয়ার ফলে পায়রায় জল বেশি খায়, আর জল খাওয়ার ফলে পায়রার হজম শক্তিটা বাড়ে বন্ধুরা, পায়রার শরীরও বেশ ভালো থাকে। তো তোমরা অনেকে যারা যারা রেশনের চাল খাওয়াতে পারো তারা তারা মুড়ি খাওয়াবে, রেশনের চাল একদম খাওয়াবে না। তো এইবার আমি টোটালি সবাইকে প্রপারভাবে খেতে দিয়ে দেবো। কিন্তু গাইস সব জায়গায় তো পুরো পটি করে ভরে রেখেছে, ওই কর্নারে চলে যাও দেখি, আগে পুরো জায়গা ফাঁকা করো, আগে টোটালি জায়গা ফাঁকা করো, তারপরে সবাইকে আমি খেতে দেবো। চলে আসো চলে আসো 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 আসো, সিরাজির বাইরে চলে আসো, ঘরের ভেতরে কেন বসে আসো? এই এই সাইডেও আমি কিছু খাবার দিয়ে দিই, এই সাইডেও টোটালি পরিষ্কার জায়গা আছে, সমস্যা নেই কোনো। ওই কর্নারে ফিনিশ হয়ে গেছে না, আবার দিয়ে দিলাম ওই কর্নারে। সবাই একটু সবাই একটু দূরে দূরে থাকো বন্ধুরা। আমাদের আমাদের হচ্ছে ফ্যাঁসা পায়রাটা কিন্তু বাইরেই আছে, আমি ওকে উঠিয়ে দিয়েছি। শুধুমাত্র আমাদের সিরাজির বেবিটা ঘরের ভেতরে আছে। সিরাজির বেবি আসো আসো আসো, ওই নাও, তোমাকে নিচে আমি কটা খাবার দিয়ে দিলাম, তুমি একটু প্র্যাকটিস করো, তুমি একটু খুঁটে খাওয়ার প্র্যাকটিস করো। ও তো এখনও পারফেক্টভাবে খুঁটে খেতে পারে না, কিন্তু বেশ ভালোই খেতে পারে। দশটা ঠোক দিলে তার ভেতরে গিয়ে ছয়টা খাবার তো উঠেই যায়। আমার কি করতে হবে, ওই ওই পায়রাটার গায়ের উপর থেকে পটি সরিয়ে দিতে হবে। কি অবস্থা, গায়ের উপরে পটি করলো কিভাবে ওর, সরে গেছে সরে গেছে, চাপ নেই কোনো। আর এই দেখো, আমি যখনই কালো প্যান্ট পরে আসি আমার কালো প্যান্টের ডিজাইন বানিয়ে দেয় বন্ধুরা, দেখেছো চারিদিকে পুরো ডিজাইন ডিজাইন হয়ে গেছে। ওয়েদারটা অতটা ভালো না, যদি কড়া রোদ থাকতো তাহলেও পায়রাদের একটু আমি ছেড়ে রাখতে পারতাম। বন্ধুরা আমাদের বোনের বেবি চেক করতে হবে, দেখি আমরা বিকাল নাগাদ চেক করব। কিন্তু আমাদের প্রচুর কাজ আছে, এখানে খাঁচাটা বানাতে হবে। আমি পুরো পুরো মাইন্ডে আমি পুরো খাঁচাটা যেভাবে বানাবো আমি পুরো সাজিয়ে ফেলেছি, আমি কিভাবে খাঁচাটা বানাবো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে দুটো খুঁটি খুঁটি দিতে হবে এই সামনের দিকে, দুটো খুঁটি দিতে হবে এইভাবে এরকমভাবে, ঠিক আছে। আর মিডিলের যে খুঁটিটা সে খুঁটিটা আরেকটু বড়, মানে এরকম এরকম এরকম। ওই সাইডেও একই পজিশনে বানাতে হবে। আর খুঁটিগুলোর আগা ভালো করে কাটতে হবে যাতে এরকম একটা জায়গা হয়ে যায়। তার মিডিলে বাঁশ বসিয়ে দিতে হবে, এইখান টু এইদিকে, এইদিক টু এইদিকে, আর এদিক টু এইদিকে, তিনটে বাঁশ বসিয়ে দিলাম, পুরো স্ট্রাকচারটা দাঁড়িয়ে গেল। তারপরে নিচে ভালো করে মেরে দিতে হবে, তারপরে চারি সাইড ভালো করে মেরে দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কোন টাইপের খাঁচা বানাতে যাচ্ছি। পরবর্তী তোমরা তোমাদের আমি দেখিয়ে দেবো বন্ধুরা, চাপ নেই কোনো। হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে খাবার। কি অবস্থা, যাও ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও টোটালি সবাই।
দেখি দেখি দেখি, এই নাও যাও। এই সাইডটাও পরিষ্কার আছে পুরো একদম। নাও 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 নাও, বাইরে থেকে যতটা পারি ততটা খাবার দিই, তারপরে একটানে সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো। আর আমার কি করতে হবে, কিছু দাঁড়ানোর জায়গা বানাতে হবে। দাঁড়ানোর জায়গা নিয়ে আমার একটু সমস্যা হচ্ছে বন্ধুরা। পায়রাদের দাঁড়ানোর জায়গা নিয়ে সমস্যা হচ্ছে কি, পায়রারা উপরে দাঁড়াচ্ছে, নিচে যে পায়রাগুলো থাকছে সেই পায়রাগুলোর গায়ে টোটালি পটি করে দিচ্ছে। এর জন্য পারফেক্ট একটা জায়গা, পারফেক্ট একটা প্ল্যাটফর্ম বানিয়ে দিতে হবে ওইখানে, যাতে সুস্থভাবে শান্তিভাবে রাতের বেলা দাঁড়িয়ে থাকতে পারে বন্ধুরা। এরকম লম্বা করে বাঁশ দিয়ে একটা কেমন যেন একটা সিঁড়ি মতন বানাতে হবে। আমি খুব তাড়াতাড়ি ওই জিনিসটা বানাবো, কিন্তু সমস্যা একটাই, আমাদের কাছে যে করাতটা আছে না, করাতটাই নেই ধার বন্ধুরা। হ্যাঁ নাও, ওই নাও, ওই নাও, ওইদিকে চলে যাও, এখানে এখানে খাও। চুচু চুচু চুচুর কালারটা ঠিকঠাকই আছে বন্ধুরা, কিন্তু ওর ডানার কালার নেই তো, এর জন্য ওকে অতটা ভালো লাগছে না। আর এখন আমি কালার করবো না বন্ধুরা, যেহেতু এখন বর্ষাকাল চলছে, এখন কালারের জন্য না ঠান্ডা লাগতে পারে, এর জন্য কালার করা আপাতত আমার বন্ধ রাখতে হবে। ফ্যাসা কেন এসছে আমার কাছে বলো তো? একটু খাওয়ার জন্য এসছে, যাতে ওকে আমি একটু খাইয়ে দিই। হ্যাঁ নাও, এখানে নাও, এই দিকটায় নাও, যাও ওইদিকে চলে যাও আবার। কো ফ্যাসা ফ্যাসা ফ্যাসা, আয় আয় ফ্যাসা আয়, ফ্যাসা ফ্যাসা কোথায় ফ্যাসা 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 শয়তান কোথায় চলে গেল? আয় আয় ফ্যাসা আয় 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 ফ্যাসা আয়। কি করিস কি? এতক্ষণ ধরে কতটা খেয়েছিস? হ্যাঁ, মনে তো হচ্ছে কিছুই খাসনি। গাইজ ভেতরে যাওয়ার সময় আমার জলটা নিয়ে যেতে হবে, আর আমাদের ফ্যাসাকে নিয়ে যেতে হবে সাথে। তো টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন যা খাবে সব গাইজ ঘরে ভেতরে ঢুকে খাবে। দেখি তোরা আবার আমাকে একটু ছাড়, এখানে খাবার পড়েছে বন্ধুরা, প্রচুর খাবার আছে এখানে। সরো সরো, আমি একটু উঠে যাই, দেখো সব খাবার তোমরা পাবা। সরো সরো, আমাকে উঠতে দাও, উঠতে দাও, নাও। তো আমি উঠে গেছি, প্রচুর খাবারও এরা পেয়ে গেছে। এইবার জলটা ধরে আমি একটানে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো। সরো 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 সরো, আয় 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 আয়। উল্টো দিকে এখানে যাও, আমাদের ওই যে ওই ব্লু কালারের পায়রাটা উল্টো দিকে চলে গেছে, ওই জালের ওই সাইডে। আয় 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 আয়। তো টোটালি যে কটা খাবার ছিল আমি সব দিয়ে দিয়েছি, আর আমাদের সব কটা পায়রা ঘরেও ঢুকে গেছে। আমার তো বাজে অবস্থা হয়ে গেছে গাইজ। তো সব কটা ঢুকে গেছে ঘরের ভেতরে। এদিকে আমি দেখতে পাচ্ছি, আর আকাশটাও কেমন কালো কালো হয়ে গেছে, তোমরা নোটিস করো, এই সাইডটা কালো হয়ে গেছে, এই সাইড কালো হয়ে গেছে। গাইজ যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। এদিকে আমাদের বামে কে কে বসে আছে? বামে বসে আছে আমাদের গোশালিক বন্ধুরা। গোশালিকের বাসা কোথায় জানো? ওই যে ওইখানে একটা বাসা, আরেকটা বাসা মনে হয় যে এই আম গাছে, এই আম গাছে এই যে এইখানে আছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। তো চলো আমরা ভেতরে যাই। সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইখানে শুধু হালকা করে কটা খাবার আছে, আর বাদ বাকি টোটালি সব খাবার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। পায়রাদের মনে হয় জল খাওয়া হয়ে গেছে, ওই সাইডে যারা যারা খাচ্ছিল তাদের টোটালি জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে খাবার নেই আর, আর খেও না অত তাড়াহুড়ো করে, তোমাদের আর আমি একটু পরে খাবার দেবো। মুড়ি নিয়ে আসি, একটু পরে আমি মুড়ি দেবো। বন্ধুরা এদের দিকে একটু ধ্যান রাখতে হবে, এরা সবাই সুস্থ আছে নাকি সেটা আমার একটু দেখতে হবে। কে এটা চুলকাচুলি করছে? ও লাগছে তো আমাদের ম্যাঙ্গোকে। আমাদের ম্যাঙ্গো যখন গলা কাঁপায় না পুরো তুফানি লাগে। ম্যাঙ্গো একটু গলা কাঁপাও প্লিজ। ওই দেখো গেছ পুরো বিউটিফুল অসাম লাগছে। আমাদের ম্যাঙ্গোর বউ কোথায়? ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো ঘরের ভেতর ওই যে নিচে জল খাচ্ছে বন্ধুরা। এই ম্যাড্রাস ঠুকিও না পিকুকে, পিকু এখন বর্তমানে খাওয়া দাওয়া করছে, পিকুকে এসে ঠোকাচ্ছে। গাইস ডিম তাড়া স্টার্ট হয়ে গেছে, যখন তখন আমাদের পিকু ডিম দিয়ে দিতে পারে। ওই দেখো আমাদের চীনা ঘরের ভেতরে গেছে, চীনা এখন বর্তমানে ডিমের কাছে গিয়ে বসে পড়েছে। আর নিচে দৌড়াদৌড়ি হচ্ছে, নিচে দেখো আমাদের লাল শিরার বেবি সিরাজির বেবির সিরাজির বেবির পেছনে দৌড়াচ্ছে। কি অবস্থা, কি অবস্থা। বেবি বেবিকে বলছে খাইয়ে দাও খাইয়ে দাও। এর বাবা মাও ঘরে আসেনি, এর বাবা মাও এখনো ঘরে আসেনি বন্ধুরা। শুধুমাত্র আমাদের টাইগার ওর বেবিকে খাইয়ে এসছে একটু আগেই, সমস্যা নেই কোনো। চীনা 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 তুমি কখন ডিম দিয়েছো? রাতের বেলায় ডিম দিয়েছো না সকালে ডিম দিয়েছো? আমি তো রাতে দেখিনি, আমার মনে হয় গাইস সকালের দিকেই দিয়েছে। তো সমস্যা নেই কোনো, ফাইনালি আমাদের চীনা ডিম দিয়ে দিয়েছে, এটাই আমাদের কাছে অনেক। আর এখানে কে ডাকাডাকি করছে? বালা একদম না কিন্তু, বালা তুমি কিন্তু ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে একদম যাবা না, ওই বেবিটাকে কিন্তু একদম ঠোকাবা না। গাইস বালার এটা বাজে স্বভাব, মাঝে মাঝে ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে ঢুকে যায়, বেবিটাকে তুফানি ঠোক দেয়। এইদিকে চলায়, যা বাইরে চলে যা, বাইরে চলে যা শয়তান। বেবিটা ঠিকঠাক আছে তো? কোথায় কোথায় কোথায়? এই দেখো গাইস পুরো তুফানি, অনেকটাই বড় হয়ে গেছে। আর পায়ের এইগুলো না আমার উঠিয়ে দিতে হবে, চাপ নেই কোনো, টান দিলেই উঠে যাবে বন্ধুরা। এখানে বেবি খাওয়ানো চলছে, আমাদের সিরাজি চলে এসছে, সিরাজি খাইয়ে দাও, আর একটু বেবিকে খাইয়ে দাও। কি হলো, খাওয়ানো হয়ে গেছে? এই যে বন্ধুরা আমাদের লাল শিরা আর আমাদের দেশি, এখন বর্তমানে আমাদের দেশি বেবি খাওয়াবে। এই যে মেলটা, মেলটা যায় যে ধর ধর বাবাকে ধর ধর ধর, ওই দেখো দেখো দৌড়াচ্ছে কেমন, টানা উঁচু করে দৌড়াচ্ছে। খাইয়ে দে দেশি একটু, কি হচ্ছে? দেশি খাওয়াতে চাইছে না কেন গাইস? বেশ কি হচ্ছে? এরকম তো হওয়ার কথা না, দেশি তো প্রপারভাবে বেবিকে খাইয়ে দেয়। ও দেশি কি হলো, খাইয়ে দাও খাইয়ে দাও, ওই যে খাওয়াবে। ওই দেখো গাইস তুফানি, এত জায়গা থাকতে পুরো আমার কাছে এসে বেবি খাওয়াতে হলো। কি অবস্থা কি অবস্থা। একটু দূরে যাও একটু দূরে যাও, মানে আমি যত পেছনে যাই আমার কাছে সেত আসে বন্ধুরা। বন্ধুরা আমাদের চিকু ঘরের ভেতরে ডাকাডাকি করছে। এই যে বর্তমানে আমাদের চিকুর জোড়াও চলে এসছে, আমাদের বুনো কালারের পায়রাটা, আমাদের কর্মনা দুটো ওই দেখো এখানে বন্ধুরা। এখন চুলকাচুলি করবে, একটু রোম্যান্স করবে, তারপরে আবার ঘরের ভেতরে চলে যাবে। এই দেখো ফ্যাসা এখানে কেন দাঁড়িয়ে আছে বলো তো?
ফ্যাসার সাথে আমি ওই পায়রাটা জোড়া দিচ্ছিলাম তো, কিন্তু ফ্যাসা প্রপারভাবে উঠতে পারে না বন্ধুরা, এর জন্য ওই পায়রাটার কাছে প্রপারভাবে ফ্যাসা যেতে পারে না। ফ্যাসা যদি একটু ভালোভাবে উঠতে পারতো, একটু ভালোভাবে ডাকাডাকি করতে পারতো, তাহলে ওই পায়রাটা গাইস ফ্যাসার সাথে জোড়া হতো হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আপাতত আমি দেখতে পারছি সবকটা জল খেয়ে পুরো জলের সাইড দিয়ে শুয়ে পড়েছে। কি অবস্থা, এদের কি স্নান করার ইচ্ছা হচ্ছে নাকি? তাই তো মনে হচ্ছে। বন্ধুরা এদিকে একটু নোটিস করো, এই সাইডে দাঁড়িয়ে আছে আমাদের সুলতান, তারপরে আমাদের সুলতানের বেবি মানে আমাদের টাইগার বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছি চটিয়াল মেলটাকে। আর ওইখানে দেখেছো হালকা করে একটু ফুকো হয়ে গেছে, ওইখান থেকে মাঝে মাঝে বেবি ঢুকে যায়, ওইখানে না একটা সেফটি পিন মেরে দিতে হবে। এদিকে একটু নোটিস করো, গাছগুলো পুরো ছড়িয়ে পড়ছে স্লোলি স্লোলি, ওই দেখো উপর দিয়ে উঠে গেছে। আর বাঁশ দিয়ে না ভালো করে আমার একটা বাম বানাতে হবে, তাহলে খুব সুন্দর হবে বন্ধুরা। বন্ধুরা পায়রাদের তো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।